একটি ছোট্ট বোন প্রশ্ন করেছে, দিদিভাই এই যে উপাস করে না খেয়ে থাকতে হয়, আমি অনেক সময় না খেয়ে থাকতে পারি না, অনুকল্প হিসেবে শরবত বা কোনো কিছু পেয়ে নি, তাই বলে তোর উপবাসটা ঠিক মতন হলো না, তুমি যদি এই বিষয়ে কিছু বলো। তা আমি সেই ছোট্ট বোনটিকে বলবো, দেখো আগে সবার জানতে হবে উপবাস কথার কি অর্থ কি। উপবাস মানে কি, তুমি যে দেবদেবীর জন্য ব্রত রেখেছো তার সান্নিধ্যে বসা, তার কথা চিন্তন করা, তাকে স্মরণ করা, মনন করা, এগুলো করতে হবে। ধরো তুমি না খেয়েই রয়েছো, কিন্তু তুমি এই কাজগুলো করছো না, তুমি সারাদিন অন্য কথা বলছো, অন্যর সাথে নানা রকম বাজে কথা বলছো, অন্য সমস্যা মিটাচ্ছ, কিন্তু যার জন্য তুমি উপবাসটা করেছো, যে দেবদেবীর জন্য, তাকে একবারও স্মরণ মনন করছো না, তাহলে কিন্তু না খেয়ে থেকেও তুমি কিন্তু এই উপবাসের ফল পাবে না। আবার আরেক দিকে তুমি কিছু খেয়ে নিলে, তুমি খেতে পারছো না, না খেয়ে থাকতে পারছো না, সেই জন্য তুমি কিছু খেয়ে নিয়েছো, কিন্তু তুমি সারাদিন সেই দেব দেবীর কথা চিন্তন করছো, স্মরণ করছো, মনন করছো, তাহলে তোমার উপবাসেরই ফল তুমি পাবে। তাই জন্য সবসময় চেষ্টা করবে, এমনিতে উপোসের নিয়ম হলো না খেয়ে থাকা, কেন দেখবে আগে ঋষিগণও উপবাস করে কিছু না খেয়ে ধ্যানস্থ বসতো, সেই দেবতার প্রতি আত্মনিবেদন করে তার আর কথা স্মরণ মনন করতো। তেমনি উপাস করে যদি তুমি স্মরণ মনন চিন্তন যদি না করো, তাহলে কিন্তু সেই উপাসের ফল তুমি পাবে না। তাই জন্য এই কাজটি অবশ্যই করবে।